আসসালামু আলাইকুম, নিউজ থ্রি সিক্সটি বাংলাতে আপনাদের স্বাগতম। শুরুতে শোনাব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
শিগগিরই ফিরছেন তারেক রহমান, সালাহুদ্দিনের চট্টগ্রাম সফর ঘিরে নানা প্রশ্ন। খালেদা জিয়ার অবস্থা সংকটজনক, জানালেন জামায়াতের আমির। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর তারেক রহমানের দেশে ফেরা।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তার।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের পাঁচ দিনের চট্টগ্রাম সফর ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সোমবার তিনি সাংবাদিকদের জানান, খুব শিগগিরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরবেন। তার এই বক্তব্যের পর দলীয় মহলে জল্পনা বাড়লেও বাস্তবতায় দেখা দিচ্ছে ভিন্ন চিত্র। মাঠ পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে সাংগঠনিক বৈঠক, পরিস্থিতি মূল্যায়ন এবং কেন্দ্রীয় বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে সালাউদ্দিন আহমদ ঘোষণার পরের দিনই পাঁচ দিনের চট্টগ্রাম সফরে গিয়েছেন। বিশ্লেষকেরা মনে করছেন, সফরটি কেবল নিয়মিত কার্যক্রম নয়, বরং নেতৃত্বকেন্দ্রিক রাজনৈতিক নড়াচড়ার অংশ। দলীয় মাঠ পর্যায়ে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তারেক রহমান দেশে ফিরবেন আর সালাহুদ্দিন, ফখরুল, রিজভির মতো সিনিয়র নেতারা সে সময় ঢাকায় থাকবেন না, এটা কি সম্ভব? বিএনপি কর্মীদের মতে, এসব নেতাই তারেক রহমানের সবচেয়ে ঘনিষ্ঠ এবং স্থানীয় কেন্দ্রীয় সমন্বয়ের মূল দায়িত্বে থাকা ব্যক্তিরা। সুতরাং তাদের কেউ যদি ঢাকার বাইরে থাকেন, তাহলে তা ইঙ্গিত দিচ্ছে যে তারেক রহমানের তাৎক্ষণিক ফেরার সম্ভাবনা খুবই কম। এমন অবস্থায় অনেকেই ধরে নিচ্ছেন তিনি এখনই ফিরছেন না, হলেও কিছুটা সময় পরে ফিরবেন। লন্ডনে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, তারেক রহমান এখনও ট্রাভেল পাসের জন্য আবেদন করেননি। আবেদন করলেই এক ঘন্টার মধ্যেই পাস ইস্যু করা যাবে। সরকারি সূত্রের এমন বক্তব্য স্পষ্ট করেছে যে ফেরার ক্ষেত্রে প্রশাসনিক বাধা নেই, মূল বাধা সিদ্ধান্তগত এবং রাজনৈতিক। তবে তারেক রহমানের ঘনিষ্ঠ দুজন নেতা লন্ডনে হাইকমিশনে গিয়ে ট্রাভেল পাসের প্রক্রিয়া জেনে এসেছেন। এটি ইঙ্গিত দিচ্ছে যে প্রস্তুতির কিছু ধাপ নীরবে এগোলেও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা, বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের আগমন এবং রাজনৈতিক সংকট সব মিলিয়ে যে কোনো মুহূর্তে পরিস্থিতি বদলে যেতে পারে। তবে সিনিয়র নেতাদের গতিবিধি এবং মাঠ পর্যায়ের আলোচনায় যে ধারণা তৈরি হচ্ছে তা হল তাৎক্ষণিক কোনো নাটকীয় প্রত্যাবর্তন সম্ভবত ঘটছে না। সব মিলিয়ে সালাউদ্দিন আহমদের চট্টগ্রাম সফরকে অনেকেই দলের ভেতর পরিস্থিতি মূল্যায়ন মিশন হিসেবে দেখছেন। আবার অন্য অংশের বিশ্লেষণ, এটি তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তনের আগে নেতাদের অবস্থান যাচাই বাছাইয়ের প্রক্রিয়া। এখন নজর লন্ডন, ঢাকা এবং দলীয় হাইকমান্ডের সিদ্ধান্ত গ্রহণে। প্রশ্নটি একই থাকে, তারেক রহমান কবে দেশে ফিরবেন? তবে এ মুহূর্তে সবচেয়ে গ্রহণযোগ্য উত্তর এখনই নয়, তবে প্রস্তুতির গতি থেমে নেই।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যান জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান। তিনি বলেন, সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার নেয়ামত দান করুন, আমিন।
মঙ্গলবার রাত সাড়ে দশটার পর তিনি হাসপাতালে পৌঁছান। সংক্ষিপ্ত সময় অবস্থান করে রাত পৌনে এগারোটার দিকে বের হয়ে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। জামায়াত আমির বলেন, অনেকদিন ধরেই খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর নিচ্ছিলাম, কিন্তু আজকে আর কোনোভাবে মনকে বুঝাতে পারিনি, এজন্যই আসলাম। তিনি বলেন, ওনাকে দেখে এলাম। এখন তার ডায়ালিসিস চলছে এবং তাকে ডিপ সিডেশনে রাখা হয়েছে, একটি চিকিৎসা পদ্ধতি যেখানে ওষুধ ব্যবহার করে রোগীকে গভীর ঘুমে রাখা হয়। ডক্টর শফিকুর রহমান বলেন, খালেদা জিয়া এর আগেও অসুস্থ হয়ে এই হাসপাতালে ভর্তি হয়েছেন, কিন্তু এবারের পরিস্থিতি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সংকটজনক। চিকিৎসার স্বার্থে বিএনপির পক্ষ থেকে হাসপাতালে ভিড় না করার অনুরোধ থাকায় তিনি খুব অল্প সময় সেখানে ছিলেন। তিনি বলেন, আমি মাত্র দেড় মিনিটের মতো দাঁড়িয়েছি। আমার কাছে মনে হয়েছে বেশি সময় দাঁড়িয়ে থাকা ঠিক হবে না, চিকিৎসায় কোনো বিঘ্ন ঘটানো উচিত নয়। খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখে আবেগাপ্লুত হয়ে তিনি বলেন, আমি দুচোখে দেখে আসতে পেরেছি, এটাই আমার সান্ত্বনা। আল্লাহ তালার দরবারে দোয়া করি তিনি যেন সুস্থতার নিয়ামত দান করেন। সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও তার পরীক্ষার অংশ। তিনি বলেন, খালেদা জিয়ার পরিবারের জন্য এই পরিস্থিতি অত্যন্ত কঠিন। তার আপনজনরা যে কতটা মানসিক চাপের মধ্যে আছেন তা বোঝা যায়। তাদের জন্যও আমরা দোয়া করি, আল্লাহ যেন ধৈর্য ও শক্তি দান করেন। ডক্টর শফিকুর রহমান আশা প্রকাশ করেন যে আল্লাহর রহমতে খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন। উনি এখনও সার্ভাইভ করছেন, এটা আল্লাহর রহমত। আমরা সবসময় দোয়া করি তিনি সুস্থ হয়ে জাতির খেদমতে আবার ফিরে আসুন। হাসপাতালের শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, এখানে চিকিৎসাধীন আরও অনেক রোগী আছেন, সবার প্রতি আমাদের দায়িত্ব রয়েছে, তাই ভিড় করা ঠিক নয়। কেউ যেন চিকিৎসায় বিঘ্ন ঘটানোর মতো কিছু না করেন। সবশেষে তিনি আবারও খালেদা জিয়ার প্রতি দোয়ার আহ্বান জানিয়ে বলেন, আল্লাহ তার বান্দিকে ক্ষমা করুন, তার উপর রহম করুন এবং তাকে সুস্থতার নিয়ামত দান করুন। আমিন।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরবেন। মঙ্গলবার বিকেলেই এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের ভেতরে ও বাইরে নানামুখী আলোচনা গুঞ্জনের মধ্যে এ বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। ফখরুল বলেন, ম্যাডাম জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। চিকিৎসকেরা যদি নিশ্চিত করেন যে তার অবস্থার কোনো অবনতি নেই, তাহলে তারেক রহমান দেশে ফিরে আসার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অনুকূলে থাকলে তার দ্রুত দেশে ফেরার প্রক্রিয়া শুরু হবে।
এর আগে দুপুরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, তারেক রহমান দেশে ফিরে আসতে চাইলে সরকার প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দেবে। তিনি বলেন, এখন পর্যন্ত তিনি কোনো ট্র্যাভেল পাস চাননি, চাইলে আমরা তা ইস্যু করব। তার দেশে ফিরতে কোনো প্রশাসনিক বাধা নেই। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নেয়ার প্রসঙ্গে তিনি জানান, এ বিষয়ে সরকারের অবস্থান ইতিবাচক, তবে সিদ্ধান্ত সম্পূর্ণভাবে পরিবার ও দলের ওপর নির্ভরশীল। যদিও বিএনপির শীর্ষ নেতৃত্ব বলছে, সরকারের এমন সহযোগিতা বক্তব্যকে স্বাভাবিক মনে করার সুযোগ নেই, কারণ অতীতে চিকিৎসার জন্য খালেদা জিয়ার বিদেশ যাওয়ার আবেদন বারবার নাকচ হয়েছে। ফখরুলের ভাষায়, আইন ও ন্যায়ের ভিত্তিতে নয়, রাজনৈতিক হিসাব নিকাশে সিদ্ধান্ত হয়েছে। বর্তমান পরিস্থিতি কতটা বাস্তবসম্মত সময় তা বলে দেবে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুই মামলায় দণ্ডিত হয়ে দুই বছরেরও বেশি সময় কারাগারে ছিলেন বেগম খালেদা জিয়া। করোনাকালে মানবিক বিবেচনায় নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করা হয় দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ। এরপর থেকে প্রতি ছমাস অন্তর মেয়াদ বাড়িয়ে শর্তসাপেক্ষ মুক্ত রাখা হয় তাকে। তবে চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার অনুমতি কখনোই মেলেনি। দু হাজার তেইশ সালের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি মুক্ত হন রাজনৈতিক সব বাঁধন থেকে। চলতি বছরের সাতই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান তিনি এবং একশো সতেরো দিন পর দেশে ফেরেন। দেশে ফেরার পর থেকেই স্বাস্থ্যগত কারণে বারবার হাসপাতালে যেতে হচ্ছে তাকে। গত তেইশ নভেম্বর গুরুতর অসুস্থ অবস্থায় আবারও এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বিএনপি চেয়ারপারসনকে। দলের শীর্ষ নেতারা জানিয়েছেন, তিনি এখনও সংকটাপন্ন, বিশেষজ্ঞ চিকিৎসকরা সর্বক্ষণ পর্যবেক্ষণে রেখেছেন। ডাক্তার জাহিদ হোসেনের ভাষায়, ম্যাডাম জিয়ার শারীরিক জটিলতা দীর্ঘদিনের, বয়স, পূর্ববর্তী রোগব্যাধি ও চলমান অবস্থার কারণে চিকিৎসা অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। দীর্ঘদিন লন্ডনে অবস্থানরত তারেক রহমানকে বিএনপির তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত প্রত্যাবর্তনের দাবি দীর্ঘদিনের। দলের অনেক নেতার মতে, চলমান রাজনৈতিক ডামাডোলে তার দেশে ফেরা নেতৃত্বের সংকট কাটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেকের দেশে ফেরা শুধু পারিবারিক প্রয়োজন নয়, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির সাংগঠনিক পুনর্গঠন, ভবিষ্যৎ আন্দোলনের রূপরেখা এবং আগামী জাতীয় রাজনৈতিক প্রক্রিয়ায় দলের অবস্থান নির্ধারণের ক্ষেত্রেও বড় ভূমিকা রাখবে। তবে তারেকের বিরুদ্ধে থাকা মামলাগুলোর অবস্থান, সম্ভাব্য আইনি প্রক্রিয়া ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো এখনও অস্পষ্ট। এ কারণে আর দেশে ফেরা যতটা রাজনৈতিক, ততটাই আইনি ও কূটনৈতিক প্রশ্নও তৈরি করেছে।
সরকার সম্প্রতি জানিয়েছে, বেগম জিয়া বিদেশে চিকিৎসা নিতে চাইলে তাকে ভিভিআইপি হিসেবে সব ধরনের সহায়তা দেয়া হবে। এ ঘোষণাকে বিএনপি সন্দেহভাজন চোখে দেখলেও অনেকেই মনে করছেন এটি রাজনৈতিক মেরুকরণ কমানোর একটি কৌশল হতে পারে। এদিকে পরিবারের সদস্যরা এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য না করলেও হাসপাতাল সূত্র জানাচ্ছে, বেগম জিয়ার চিকিৎসায় উন্নত প্রযুক্তির প্রয়োজনীয়তা বাড়ছে। বিদেশে নেওয়ার সিদ্ধান্ত পুরোপুরি নির্ভর করছে বর্তমান চিকিৎসার ফলাফল ও চিকিৎসকদের চূড়ান্ত রিপোর্টের ওপর। বিএনপি মহাসচিবের বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বেগম জিয়ার শারীরিক অবস্থা যেমন অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক তেমনই তারেক রহমানের দেশে ফেরার সময়ও নির্ভর করছে সেই অনিশ্চয়তার উপর। দলের ভেতরে আশাবাদ থাকলেও রাজনৈতিক পরিস্থিতি, মামলার জটিলতা ও প্রশাসনিক সিদ্ধান্ত সব মিলিয়ে পরিস্থিতি এখনও পুরোপুরি পরিষ্কার নয়। সবাই এখন অপেক্ষায় বেগম জিয়া সুস্থ হয়ে উঠবেন কিনা, আর তার স্বাস্থ্য অনুকূলে থাকলে তারেক রহমান সত্যি কি শিগগিরই দেশে ফিরবেন।